Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, 2025 যে শিক্ষাবর্ষ, তো তখন থেকে তো সেই শিক্ষাবর্ষ থেকেই প্রাথমিক বিদ্যালয়ে অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত নতুন করে তাদের যে পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে, তাদের যে মূল্যায়ন করা হবে, তো সেই বিষয়টা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে কিছুক্ষণ আগে জানানো হয়েছে। তো সেই বিষয়টা আমি তুলে ধরবো, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবে। তো তোমরা যারা প্রাথমিক বিদ্যালয় শিক্ষক আছো, তো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। তো চলো আমি দেখি, বেশ দুই তিনটে বিষয় রয়েছে, এই বিষয়গুলো কিন্তু নতুন করে ইনক্লুড করা হলো এবং এইগুলো কিন্তু বেশ ভাইটাল। তো দেখো, প্রথমে যে বিষয়টা বলবো, তো এর আগে আমরা এবারেও যেমন দেখেছিলাম 2024 যে সেশন বা শিক্ষাবর্ষ, তো সেখানে কিন্তু তিনটে পরীক্ষা হয়েছিল, তাদের ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ, তো তিনটে পরীক্ষা। কিন্তু আগামীবার অর্থাৎ 2025 যে শিক্ষাবর্ষ, তো তখন থেকে হবে বছরে মাত্র দুটো পরীক্ষা, অর্থাৎ semester system চালু হচ্ছে। জানুয়ারি থেকে জুন, জুনের দিকে নেওয়া হবে প্রথম সেমিস্টার, তারপরে জুলাই থেকে ডিসেম্বর, তো ডিসেম্বরে গিয়ে নেওয়া হবে হলো সেকেন্ড সেমিস্টার। তো এই যে বিষয়টা বলা হয় দুটো সেমিস্টার এবং কখন কখন নেওয়া হবে সেটা উল্লেখ করা হলো। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় যেটা রয়েছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, তো এর আগে প্রশ্নপত্র কিভাবে করা হতো এই পরীক্ষাগুলোতে। হ্যাঁ, এর আগে যেগুলো ছিল অনেক ক্ষেত্রে অনেক বিদ্যালয় প্রশ্নপত্র বাজারে চলতি যেসব প্রশ্নগুলো পাওয়া যেত সেখান থেকে কি তারা কিনে নিত, বা অনেক স্কুল আছে তারা নিজেরাই তৈরি করতো এবং সেটা প্রিন্ট করে পরীক্ষা নিত। তো এই যে অ্যাসেসমেন্টের যে মাধ্যম ছিল, তো এবার থেকে অর্থাৎ 2025 থেকে তো সেটাকে পুরোপুরিভাবে পরিহার করে প্রশ্ন কিন্তু আসবে এবার থেকে পর্ষদ থেকে। তো সেখান থেকে যে প্রশ্ন আসবে, আর সেই প্রশ্নে সারা পশ্চিমবঙ্গে, আমাদের পুরো পশ্চিমবঙ্গের যত প্রাইমারি স্কুল রয়েছে, তো প্রত্যেকটা জায়গায় কিন্তু এই প্রশ্নেই পরীক্ষা হবে। এবার থেকে প্রশ্ন কেনা বা নিজেরা স্কুল থেকে তৈরি করা, তো সেই বিষয়টা কিন্তু আর থাকছে না। আচ্ছা, আর একটা বিষয় যেটা রয়েছে সেটা হলো পরীক্ষার শেষে একদম বছরের শেষে যখন প্রশ্ন রেজাল্ট দেওয়া হবে, তো সেই রেজাল্টের ক্ষেত্রে প্রশ্নগুলো তাদের যে মার্কস আছে, তো সেই মার্কসের শেষে তাদের কিন্তু একটা ক্রেডিট নাম্বার দেওয়া হবে। তো একটা ক্রেডিট মার্কস সেটাও কিন্তু দেওয়া হবে তাদের মার্কসের পাশে। তো এটাতে কী সুবিধা হবে, তো সর্বভারতীয় স্তরে যখন কোনো বিষয়ে তারা কম্পিট করবে, মানে বিভিন্ন প্রতিযোগিতাতে তারা পার্টিসিপেট করবে, তো তখন সেই ক্ষেত্রে তাদের এই যে মার্কস যেটা দেওয়া হবে, ক্রেডিট মার্কস তো বা ক্রেডিট নম্বর, তো এটা কিন্তু তাদের কাজে আসবে সর্বভারতীয় ক্ষেত্রে। তো সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু এই পদ্ধতি চালু করা হয়েছে বলে জানালেন বর্তমান যিনি সভাপতি রয়েছেন পর্ষদের, তো গৌতম পাল মহাশয়। তো এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে, উনি কিছুক্ষণ আগেই বিষয়গুলো জানিয়েছেন। আচ্ছা, এই আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হলো holistic report card, যেটা আমরা লক্ষ্য করেছিলাম আমাদের বিদ্যালয়েও কিন্তু এই 24-এর বেশ কয়েক মাস আগে স্কুলে কিন্তু এসেছিলো। তো আশা করা যাচ্ছিলো এবং কিছু ইনস্ট্রাকশনে ছিল যে পরবর্তী বছর থেকে অর্থাৎ 2025 যে শিক্ষাবর্ষ তখন থেকে এই holistic report card চালু হবে। কিন্তু হলিস্টিক রিপোর্ট কার্ডেও তো তিনটে সামেটিভের কথা উল্লেখ ছিল, তবে এখানে যদি দুটো হয় তাহলে সেটা হলিস্টিক কার্ডের সঙ্গে কীভাবে মিলবে, তো সেই বিষয়ে কিন্তু এখনও কোনো ইনস্ট্রাকশন, আবার ফার্দার ইনস্ট্রাকশন না এলে হলিস্টিক কার্ড নিয়ে কিন্তু এখন আপাতত কিছু করা যাচ্ছে না। ফার্দার ইনস্ট্রাকশন এলে তখন আমরা বুঝতে পারবো যে হলিস্টিক কার্ডের কোনো কাজ আছে কি না। তো যাই হোক, তো আশা করছি বিশেষ করে তোমরা যারা প্রাইমারি স্কুলের শিক্ষক, অর্থাৎ প্রাইমারি স্কুলে বর্তমানে তো 5 ইনক্লুডেড, তাহলে 1 থেকে 5 তোমরা যারা শিক্ষক রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা যারা যারা দেখলে thank you, আর অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দাও, ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই প্রাইমারি সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।